দাও দাও আগে দাও।
দেখ প্রথমে কিসের কোথাকার ছবি দেখ, এইটা দেখ, এইটা এইটা দেখ, বুঝলি না?
ফালতু জিনিস।
কোথায় এটা?
যাবো নাকি?
এ বল দে, ওই গাড়িতে গাড়িতে পরে যদি রাগ করবে বলে, বল দে, বল দে।
টাটা।
গাড়ি আসুক।
পাশে চলে গেলেই তো হয়ে যাবে। এই যে ম্যাডাম, ভালো আছেন? Tata tata. আউ।
আর এই যে এখানে আমি মশালগুলো তুলতে এসেছি, যে কেননা যে পরিমাণে গরম পড়ছে, বৃষ্টি হয়তো এখন হবে না, কিন্তু কবে হঠাৎ হয়তো বৃষ্টি এসে গেল। এই যে আমার মশালের মাচা, এই মাচায় এই মশালগুলো তুলবো, যেহেতু শুকিয়ে গেছে। বাবা কি রৌদ্র আর কি গরম! এখন 4টে বাজে, এখন একটু হাওয়া ছেড়েছে, একটু গাছের পাতা নড়ছে। আর কমেন্টের মাধ্যমে জানাবেন সবার দিকে কেমন গরম পড়ছে। আমাদের দিকে তো ভীষণ গরম, ভীষণ। এইসব জায়গায় পুরো রৌদ্র খা খা করছে পুরো একদম, মানে ঘরের ভিতরে দাঁড়ানো যাচ্ছে না। শুধু এইদিকে তাও একটু হাওয়া লাগছে, একটু ঠান্ডা আছে। আর 1-2 সপ্তাহের মধ্যেই আমাদের এই ধানগুলো কাটা পড়ে যাবে। এই যে কিছু কিছু ধান একদম হলুদ হয়ে গেছে, এই যে কিছু কিছু এখনো ধান এখনো ফোলেনি, তাই জন্য কাটছে না, হলুদ হয়ে গেছে ধান। দেখতে কি সুন্দর লাগছে না ধানগুলো? বাবা কি সুন্দর প্রাণ জুড়ানো হাওয়া দিচ্ছে এখন।